প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা ক্যান্সার পীড়িত পেশেন্টদের জন্য আমরা সামান্য মিষ্টি এবং ফল ফ্রুট বিতরণ করছি। আমরা ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন প্রত্যেক বছর এবং প্রত্যেকই পুণ্যতিথি উপলক্ষে আমরা অনেক সামাজিক কর্মসূচি করি। এর এই সামাজিক কর্মসূচি হিসাবে আজকে আমরা সামাজিক 26 তারিখ আমরা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা আজকে ক্যান্সার পীড়িত পেশেন্টদের আমরা সামান্য ফল মিষ্টি বিতরণ আমরা করছি। আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন শুধু আমরা ব্যবসায়িক অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠান, তো ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি আমরা প্রতি বছরই এরকম পুণ্যতিথিতে এবং পুণ্যলগ্নে আমরা রক্তদান শিবির করি। এবং আপনারা অবশ্যই অবগত আছেন, বিগত 28শে ডিসেম্বর আমরা সুকান্ত একাডেমির মাধ্যমে আমরা আমাদের একদম আর্থিক দিক দিয়ে যারা অনুন্নত তাদেরকে আমরা 2 লক্ষ বা 1.5-2 লক্ষ টাকা আমরা ফায়ার ইন্স্যুরেন্স প্রদান করেছি। এর পাশাপাশি আমরা ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন আগামী দিনে আমাদের সামাজিক কাজ কর্মসূচি অব্যাহত রাখবো। এবং আমরা এই আজকে এখানে উপস্থিত আছেন এখানে আমাদের ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন executive member এবং আগামী দিনেও আমরা অনেক কর্মসূচি আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দেবো।